হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি আমার চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিও দেখতে থাকুন। যারা আমার চ্যানেল নতুন তারা লাইক সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। তো বন্ধুরা, আল্লাহর পৃথিবী আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, দেখায়ও শেষ করতে পারবো না। বন্ধুরা, যে সৌন্দর্য আমরা সামনে দেখি, এটা কত সুন্দর, যেমন প্রকৃতি, গাছপালা, আরও কত কি বন্ধুরা, না জানি আল্লাহ আরও কত কি সৃষ্টি করেছে, আরও কত নিয়ামত সৃষ্টি করেছে, যা আমাদের দেখা সাধ্যের বাইরে। বন্ধুরা, আজ আমার প্রথম ব্লগ ভিডিও, বেশি লম্বা করব না, এখানেই শেষ করে দিচ্ছি। যারা এখনও লাইক সাবস্ক্রাইব করেননি, দ্রুত লাইক সাবস্ক্রাইব করে দেন। সামনে সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।